আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার চ্যানেলে। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিন্তু আজকে আমার মন ভালো নেই, কারণ আজকে আমি একটি লাচ্চির ভিডিও করেছি। টক দই দিয়ে, কলা দিয়ে, খেজুর দিয়ে লাচ্চি বানিয়েছি, ভিডিও করেছি, কিন্তু দুর্ভাগ্যবশত যেটুকু নেওয়া দরকার ছিল সেটুকু না ভিডিও হয়ে অন্য কিছু ভিডিও হয়েছে। তো যাই হোক, এডিট করতে এসে যখন দেখেছি তখন মনটাই খারাপ হয়ে গিয়েছে। মানে হলো আমার ভিডিও অন অফ ক্লিকে আমি ভুল করেছিলাম। এনিওয়ে, কি আর করার, যা হওয়ার হয়েছে, আর যতটুকু ভিডিও করতে পেরেছি সেটুকুই শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠে উবায়দার মন মাশাআল্লাহ ভালোই আনন্দে থাকে আর দুষ্টুমি করতে থাকে। তো দুষ্টুমি করতে করতে এদিকে আমরা কাজে লেগে পড়ি, ওর খাবার দাবার রেডি করি, পাশাপাশি কাটাকাটি অন্যান্য কাজ যা থাকে সেগুলো করতে থাকি। আজকে কাজ শুরু করেছি বাবুকে খাইয়ে জোহরের নামাজ পড়ে, তারপর বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে জোহরের নামাজ পড়ে আস্তে আস্তে ভাবি এদিকে ডিম ভুনা করে ফেলেছে, আর হচ্ছে রাতের জন্য মাছ ভুনা করেছে। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি, আদা কুচি, আর এখানে কয়েক রকম সবজি কেটে নিয়েছে, স্যুপ রান্না করবে। স্যুপটা খেতে দারুণ হয়েছিল, আপনাদের সাথে স্যুপ রেসিপি শেয়ার করেছিলাম। এই খেজুরের প্যাকেটটি ভাইয়া অফিস থেকে পেয়েছে। প্রত্যেক বছরই ভাইয়া এবং উবায়দার বাবা আর অফিস থেকে খেজুর পায়। আমি চিড়া ভিজিয়ে নিয়েছি। আমি যেহেতু মাখানো চিড়া খাই না, সেহেতু আমি আমারটা আলাদা করে নিয়েছি। আর সবার চিড়ার মধ্যে কলা, চিনি, লবণ, পাউডার দুধ দিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে আমার চিড়ার ডেজার্ট আইটেম বলতে পারেন, হেলদি চিড়া ডেজার্ট। এখানে আমি চিনি লবণ ইউজ করি না, আমি এখানে চিড়া ভিজিয়ে রাখি, সেটাতে আমি কয়েকটি খেজুর আর কলা কেটে দিই, আর সাথে তরমুজ পরে এনেছিল তাই তরমুজটাও দিয়ে দিয়েছি। ইফতারের শুরুতে ভাজা পোড়া না খেয়ে এরকম কিছু খেলে সেটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। লাচ্চি বানানোর জন্য আমি ব্লেন্ডার জারে 3টি কলা নিয়েছি, সাথে 4টি খেজুর বিচি ছাড়িয়ে নিয়েছি। কলাগুলো আমি হাতে ভেঙে দিয়েছিলাম। তো এতে হালকা পানি দিয়ে আমি এখন ব্লেন্ড করে নেব। পানি একদমই সামান্য দিয়েছি, বেশি দেইনি। ব্লেন্ডার মেশিন চালু করলেই উবায়দা হচ্ছে যেখানে থাকুক দৌড়ে আসবে, এসে ব্লেন্ডারে হাত দিবে, চেয়ারে হাত দিবে আর মুখে আওয়াজ করতে থাকবে। এই যে ব্লেন্ড করে শেষ, এতে এখন আমি টক দই দিয়ে দিব। এর পরের দুইটা ভিডিও ক্লিপ আমার ভালো ভালো আসেনি, তো এই যে দই আর চিনি নেওয়ার অল্প একটু ভিডিও ছিল, ওইটা আমি রেখেছি ক্রপ করে।
দই চিনি দিয়ে আবারও ব্লেন্ডে ঘুরিয়ে নিলাম, দেখতে এমন হয়েছে। এখন এতে 6 গ্লাস পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু ডিপে রাখতে হবে তাই আমি একটি ছোট পাতিলে করে তারপরে ডিপে রেখে দেব। ইফতারের আগে নেমে সার্ভ করব। এটা হচ্ছে আমাদের দারোয়ানের ইফতার। ওকে প্রত্যেক দিনই আমরা ইফতার করাই রোজাতে, তো ওর জন্য আলাদা এরকম প্রত্যেক দিনই বেড়ে রাখা হয়। আজকের মুড়ি মাখা অন্যান্য দিনের চেয়ে একটু বেশি মজার ছিল, কারণ প্রতিবেশী আন্টির দেওয়া মজাদার ঘুগনিও এতে অ্যাড করেছিলাম। এভাবে মুড়ি মাখা খাওয়ার মজাই আলাদা। রমজান ছাড়াও আমাদের এভাবে মুড়ি মাখা খাওয়া হয় প্রায়। আর এগুলোর সাথে যদি খাঁটি সরিষার তেল দিয়ে দেওয়া হয় তাহলে তো কথাই নেই, খেতে আরও টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। মাখানো রেডি, খাবার আগে মুড়ি অ্যাড করে সার্ভ করা হবে। আর এই যে আমার সোনামণিটা, তারাবি পড়ার ফাঁকে ফাঁকে ওকে সবাই কতবার যে দেখে দেখে রাখে, না হয় ও কোনো না কোনো অদ্ভুত কাজ করে বসে। সবাই ওর জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।